স্যার, আমার বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা, জয়নগর থানা, মনিটর 9 নম্বর। আমার এই তিনটে মা ছাগল আছে, একটা ব্ল্যাক বেঙ্গল আর দুটো ক্রস বিটের। এই মা ছাগলটা, এই একটা মা ছাগল, ওটাও মা ছাগল। তিনটে লিভার টনিক 3 দিন করে খাওয়ানোর পরে 4 দিনের দিন কৃমিনাশক ওষুধ দিয়েছি। দেওয়ার পরে হিটে এসে এক সপ্তাহ ফের লিভার টনিক খাওয়ানোর পরে হিটে এসছে, আসার পরে ফের হিট মিস করছে। বীজ দেওয়ার পরেও এক সপ্তাহ পরে পরে হিট মিস করছে, হিট মিস করছে। এখন দুবার করে হিটে বীজ দেওয়া হয়ে গেছে, ফের আবার রিপিট করছে বারবার। যদি কোনো সলিউশন দেন তো খুব উপকৃত হই স্যার।
শুনতেই পেলেন সমস্যার কথা, রিপিট হিট, ছাগল বারবার হিটে আসে প্রজনন করার পরেও কনসেপশন প্রবলেম, কারণ শরীরে পুষ্টির অভাব, সঠিক সময়ে প্রজনন না করানো, এছাড়াও প্রজনন পুরুষের সমস্যা এবং ফিমেলের গর্ভাশয়ে সংক্রমণ হতে পারে এবং হরমোনের ইমব্যালেন্স, এছাড়াও পরজীবী সংক্রমণ এবং অতিরিক্ত মা ছাগলের দুধ উৎপাদনের কারণেও এই সমস্যাটি হয়ে থাকে। সমাধানের উপায়, সবার প্রথমে ডিওয়ার্মিং করে দিয়ে লিভার টনিক, মাল্টিভিটামিন এবং মিনারেল বোলাস কন্টিনিউ করবেন। হেঁটে আসার 24 থেকে 36 ঘন্টার মধ্যে একাধিকবার প্রজনন করাবেন। যদি কোনো ব্রিডার দিয়ে বারবার প্রজননের পর এই সমস্যা হচ্ছে, ব্রিডারকে পরিবর্তন করান। যদি হরমোনের কারণ হয়ে থাকে সেক্ষেত্রে প্রেগমা বা প্রেগোবা ইনজেকশন 1 ml করে করুন। এছাড়া যদি এর আগেই দুবার হিট মিস হয়ে গেছে তাকে হিমরব প্লাস বা এক্সাপার 50 ml করে কন্টিনিউ 5 দিন এবং লিক্সেন আইইউ বা লেনেভো আইইউ দিয়ে তার গর্ভাশয়কে পরিষ্কার করে দিন।